আমরা আজকে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এখানে আমরা মিলাদ মাহফিল করছি, যে বিমান দুর্ঘটনা, সে বিমান দুর্ঘটনা আসলে আজকে বিমান দুর্ঘটনায় প্রমাণ করে যে শেখ হাসিনা অতীতে যে সমস্ত সেক্টরগুলোকে আধুনিকায়ন না করে মানে জরাজীর্ণভাবে যেন তেনভাবে এই সংস্থাগুলো তিনি পরিচালনা করেছেন এবং তার মূল লক্ষ্য ছিল যে দেশকে ধ্বংস করে দিবে, সে পালিয়ে যাবে। এবং শেখ হাসিনা জানতো যে সে যদি পালিয়ে যেতে হবে, এই জন্য সকল সেক্টর, সকল সরকারি প্রতিষ্ঠানগুলোকে লন্ড বন্ড করে এবং আওয়ামী সেবক তাদের মাঝে তাদেরকে কমিশন বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে বিভিন্ন বাহিনীকে দিয়ে তারা সকল সেক্টরকে আজকে মানে দুর্মুচুর করে ফেলছে। আজকে আমরা ভেবেছিলাম আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য ছিল একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন এবং তার পাশাপাশি যে সময়টুকু থাকে যে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত এবং রাষ্ট্র মেরামত, সেগুলোতে মেরামতের নামে এখন যে বাংলাদেশে যে অপরাজনীতি শুরু হয়ে গেছে, এই অপরাজনীতি বন্ধ করতে হবে। আমরা বলতে চাই, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা দায়িত্বশীল ভূমিকা নিয়ে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা তো কিছু পাওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য আমরা রাজনীতি করিনি। আজকে এক শ্রেণীর লোক প্রতারকের জন্ম হয়েছে, এরা বাউতাবাজি, এরা প্রতারক। আমি মনে করি এরা গণ অভ্যুত্থান নামে এবং শহীদদের সাথে বেইমানি মুনাফিকি করছে। এবং যারা দেখেছেন আপনারা হাজার হাজার টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে রাষ্ট্রীয় প্রটোকল দিয়ে তারা বিভিন্ন জেলায় আজকে এনসিপির নামে যে রাজনৈতিক দলটি আবির্ভাব হয়েছে, তাদের যে কথাবার্তা এবং তাদের চাল চলন, তাদের যে আচার আচরণ, এটা জনগণের কাছে, জনমনের কাছে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং এই অর্থ তারা কোথায় থেকে পেয়েছে? এই অর্থ মানুষ জন্মের থেকে ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে, তারপর তাদের মূলধন হয়। কিন্তু তারা তো ছাত্র ছিল, তারা তো তখন তারা টিউশনি ফি দিতে পারতো না, তারা বাসা ভাড়া দিতে পারতো না, তারা স্কুল কলেজে যেতে তাদের অভিভাবকদের কাছে ভাড়া নিয়ে যেত। আজকে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। এইসব বাটপার এবং এসব প্রতারক থেকে দেশকে মুক্ত করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সকল জাতীয়তাবাদী আদর্শকে এক কাতারে আসতে হবে। এবং আমরা বলতে চাই যে বেগম খালেদা জিয়া যেমনিভাবে আমাদেরকে আগলিয়ে রেখেছে এবং শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আমরা যখন রাজনীতি করেছি, আজকে আমরা যদি আমাদের মধ্যে লোভ লালসা থাকতো, আমরা যদি সিটার বাটপার হইতাম, তাহলে আমরা হাজার শত শত কোটি টাকার মালিক হইতাম। কারণ আমরা রাজপথে সাক্ষী আছে, রাজপথে আমরা 17-18 বছর আমরা আমাদের জীবন বাজি রেখে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই হাবিব ভাইদের মতো নেতাদেরকে আমরা পেয়ে আমরা ধন্য হয়েছি। আমরা গর্ববোধ করি যে আজকে হাবিব ভাই আমরা যখন রাতের অন্ধকারে যখন যেখানে ডাকতাম, দুদু ভাইকে যেখানে পারতাম, বুলু ভাইকে যেখানে ডাকতাম, আমরা তাদেরকে পেতাম। আমরা তাদের অনুসরণ করে অনুকরণ করে আজকে রাজনীতি করি। হাবিব ভাইদের কি আছে রাজপথে? আজকে দেখেন এনসিপির নামে যে রাজনৈতিক দলের আবির্ভাব হয়েছে, তাদের অবস্থা দেখেন, তারা কথা চেয়ে কাজের চেয়ে কথা বলে বেশি। আজকে আমি বলতে চাই, আপনারা নির্বাচন নির্বাচন ঘোষণা করেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, নির্বাচনে আসুন, তখন প্রমাণ হবে যে জনগণ কি আপনাদেরকে ভোটে নির্বাচিত করবে। ভোটের মাধ্যমে জনপ্রতিনিধিত্ব আসেন, সরকার গঠন করেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অপকৌশলে জনগণের ভোটাধিকার হরণ করে রাজনীতিতে আসা, এটা আমি মনে করি এইটা এই দেশের মানুষ কখনো মেনে নিবে না। মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। তাছাড়া আমি আরেকটি কথা বলে শেষ করব। আজকে সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ সচিবালয় সেদিন যে হামলা হয়েছে, এই হামলা নিশ্চয় আওয়ামী লীগের দোসর এবং এনসিপি থেকে শুরু করে যারা নতুন দলের আবির্ভাব হয়েছে, আজকে নব্য রাজাকার, আমরা ভাবতাম পুরান রাজাকার জামাত ইসলাম, আজকে জামাত ইসলামের যে আচরণ, তাদের যে বাঘ ভূমিকা, এটা আমি মনে করি তারা ভাবছে তারা রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে।